পাকিস্তানের রাজনীতিতে আবারও উত্তাল পরিস্থিতি। কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান বলেছেন, যখন ন্যায়বিচারের সব পথ বন্ধ হয়ে যায়, তখন রাজপথই হয়ে ওঠে একমাত্র বিকল্প। ইমরান খান তার দল পাকিস্তান তেহরিক-ই-ইনসাফ বা পিটিআই নেতাকর্মীদের গণ আন্দোলনের জন্য প্রস্তুত থাকতে আহ্বান জানিয়েছেন। তার ভাষায়, আদালতে আর ন্যায় বিচার পাওয়া যাচ্ছে না। শনিবার ইসলামাবাদে এক সংবাদ সম্মেলনে ইমরানের এই বার্তা তুলে ধরেন পিটিআই মহাসচিব সালমান আকরাম রাজা। তিনি জানান, তোশাখানা ২ মামলায় ইমরান খান ও তার স্ত্রী বুশরা বিবিকে পৃথকভাবে ১৭ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। পিটিআইয়ের দাবি, ইমরান খানকে একাকী বন্দী করে রাখা হয়েছে। পরিবারের সদস্যদের আদালতে প্রবেশে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে বলে অভিযোগ করা হয়। এমনকি বিচারকরা ভিডিও লিঙ্কের মাধ্যমে আদালতে যুক্ত হচ্ছেন বলেও জানানো হয়। ইমরান খান বলেছেন, তিনি তার অবস্থান থেকে এক ইঞ্চিও সরে যাবেন না। প্রয়োজনে শাহাদাতের বিনিময়েও জনগণের স্বাধীনতা রক্ষায় প্রস্তুত বলে মন্তব্য করেন তিনি। পিটিআই এই রায়কে ইতিহাসের এক অন্ধকার অধ্যায় বলে আখ্যা দিয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই রায় পাকিস্তানের রাজনীতিকে আরও অস্থির করে তুলতে পারে। এখন প্রশ্ন একটাই, পাকিস্তানের রাজপথ কি আবারও নতুন আন্দোলনের সাক্ষী হতে চলেছে? Samia Nafisa, Dhaka today.